এখন আমি দেখাইব যে আপনার মোবাইল স্ক্রিনের উপরে নাম কীভাবে সেট করবেন। তাই আপনি প্রথমে আপনার মোবাইলের সেটিংয়ে যাবেন। তাই আমি সেটিংয়ে গেলাম। মোবাইল সেটিংয়ে যাওয়ার পরে কিছু নিচের দিকে যাবেন। এখানে আছে দেখুন প্রদর্শন এবং উজ্জ্বলতা, এখানে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করবেন আপনারা। তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই দেখুন এখানে আছে লক স্কিন, লক স্ক্রিনে ক্লিক করবেন। লক স্ক্রিনে ক্লিক করার পরে এই দেখুন কিছু অপশান এখানে আসছে। আপনারা ক্লিক করবেন লক স্কিন পাঠ্য যুক্ত করুন, এখানে ক্লিক করবেন। এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই দেখুন আমার নাম এখানে সিলেক্ট করা আছে, এখানে আপনাদের নাম লিখে দিবেন। এই দেখুন এই দেখুন আমি আমার নাম লিখে দিলাম, এখানে আপনি নাম লিখে সেভ করে দিবেন। এই দেখুন আমার নামটি এখানে সেট হয়ে গেছে। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।